উল্লেখযোগ্য প্রকল্পগুলি হল বাসন্তী ব্লকে কলকাতা বাসন্তী সড়কে আঠেরো দশমিক সাত নয় কিলোমিটার যুগ্ম লেন এবং বাসন্তী গদখালি সড়কের নয় দশমিক আট নয় কিলোমিটার প্রশস্তিকরণ। এছাড়াও বাসন্তী হেড়ো ভাঙা সড়কে বাইশ দশমিক এক কিলোমিটার দৃঢ়ীকরণ। প্রায় একশো পঁচাশি কোটি টাকা ব্যয়ে পূর্ত দপ্তর দ্বারা নির্মিত এই দুটি প্রকল্পের ফলে এলাকার বহু মানুষ উপকৃত হবে। ক্যানিং এক ব্লকে ক্যানিং হেড়োভাঙা সড়কের সাত কিলোমিটার দৃঢ়ীকরণ, দশ কোটি টাকা ব্যয়ে পূর্ত দপ্তর নির্মিত এই প্রকল্পে বহু মানুষ উপকৃত হবে। জয়নগর এক ব্লকে ময়দা খাকুরদহ বেলাইচন্ডী সড়কের আট কিলোমিটার সড়কের দৃঢ়ীকরণ। এছাড়াও জয়নগর এক ব্লকে পথশ্রী প্রকল্পের অধীনে শ্রীপুর মোড় থেকে কাকাপাড়া মোড় পর্যন্ত রাস্তা মেরামতি। পূর্ত দপ্তর ও পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন সংস্থা নির্মিত এই দুটি প্রকল্পে প্রায় দেড় লক্ষ মানুষ উপকৃত হবে। বজবজ দুই ব্লকে বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহ প্রকল্প। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের এই প্রকল্পে দু হাজার ছশো ছত্রিশটি পরিবার উপকৃত হবে। গোসাবা ব্লকের বালি দুই গ্রাম পঞ্চায়েত ও সাত জেলিয়া গ্রাম পঞ্চায়েতে দুটি কঠিন বর্জ্য ব্যবস্থাপন প্রকল্প। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর নির্মিত এই দুটি প্রকল্পে প্রায় চুয়াল্লিশ হাজার মানুষ উপকৃত হবে। গোসাবা ব্লকে পথশ্রী প্রকল্পের অধীনে বালি এক গ্রাম পঞ্চায়েতে কংক্রিট রাস্তা নির্মাণ। পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন সংস্থা নির্মিত এই প্রকল্পে দু হাজার তিনশো পঁচাশিটি পরিবার উপকৃত হবে। মগরাহাট দুই ব্লকে ক্লাস্টার ডেভেলপমেন্ট প্রকল্প। ক্ষুদ্র, ছোট, মাঝারি উদ্যোগ ও বস্ত্র দপ্তর কর্তৃক নির্মিত এই প্রকল্পে প্রায় দু হাজার পাঁচশোটি পরিবার উপকৃত হবে। বিষ্ণুপুর এক ব্লকে পানাকোয়া ও বিজয়রামপুরে দুটি নলবাহিত জল প্রকল্প। জনস্বাস্থ্য কারিগরি দপ্তর নির্মিত এই দুই প্রকল্পে মোট এক হাজার আটশো চারটি পরিবার উপকৃত হবে। মাননীয় মুখ্যমন্ত্রী আরও চব্বিশটি নতুন প্রকল্পের শিলান্যাস করছেন, যার সর্বমোট আর্থিক সংস্থান একশো ছেচল্লিশ কোটি ছ লক্ষ টাকা।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা মাননীয় মুখ্য।